গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয় কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। হরে কৃষ্ণ। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় 27 নম্বর শ্লোক আজকে আমরা শ্রবণ করব। পরম কৃপালু পরম দয়ালু স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তিনি নিজের প্রিয় সখাকে তিনি উপদেশ প্রদান করবেন। কি করে? অর্জুনের মধ্যে মোহ উৎপন্ন করে। এই অর্জুনের হৃদয়ের মধ্যে তিনি মোহ উৎপন্ন করবেন, আর এই মোহ উৎপন্ন করে সেই মোহকে দূর করার জন্য ভগবান যে দিব্য উপদেশ প্রদান করবেন, এটা অর্জুনকে লক্ষ্য করে নয়, জগৎজীবের উদ্ধারের জন্য, মায়াবদ্ধ জীবের উদ্ধারের জন্য। শ্রুতির মধ্যে সেখানে মন্ত্র দেখা যায়, মা হিংসাৎ সর্বভূতানি। এই জগতের মধ্যে কখনো কোনো প্রাণীদের প্রতি হিংসা করতে নেই। মা হিংসাৎ সর্বভূতানি। অর্জুনের হৃদয়ের মধ্যে এই সমস্ত তিনি অনুভব করতে পারলেন, কিন্তু ভগবান এই সমস্ত দূর করে তিনি তাকে উপদেশ প্রদান করবেন। আসুন, অর্জুন তিনি তাদের সমস্ত বন্ধু বান্ধবকে দর্শন করে তার মনের মধ্যে কি ভাব হয়েছিল ভগবানের নিকটে তিনি প্রকাশ করছেন। 27 নম্বর শ্লোক, প্রথম অধ্যায়। তান সমীক্ষ্য স্বকৌন্তেয় সর্বান বন্ধূনবস্থিতান কৃপয়া পরয়াবিষ্ট বিষিদন্নীদমব্রবীত। স্বকৌন্তেয়, কুন্তিপুত্র অর্জুন, অবস্থিতান তান সর্বান বন্ধুন সমীক্ষ্য। অবস্থিতান মানে যুদ্ধভূমির মধ্যে, কুরুক্ষেত্রের মধ্যে সবাই অবস্থান করছেন। কারা? সর্বান বন্ধুন, সবাই আপনজন, সবাই আত্মীয় স্বজন, সবাই বন্ধু বান্ধব।
সমীক্ষা, সমীক্ষা মানে তাদেরকে দর্শন করলেন। এদিকে ভীষ্ম পিতামহ, এইদিকে গুরু দ্রোণাচার্য, এইদিকে ধৃতরাষ্ট্রের পুত্রগণ দুর্যোধন ইত্যাদি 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 দর্শন করে অর্জুনের মনের মধ্যে কি ভাব হলো? পরয়া কৃপয়া আবিষ্ট্য। পরয়া মানে অত্যন্ত, কৃপয়া আবিষ্ট্য, কৃপয়া যার হৃদয়ের মধ্যে পরম কৃপা পরম দয়া প্রকট হল তাদের প্রতি। শুধু নিজের সৈন্যগণের প্রতি কৃপা নয়, শুধু নিজের সৈন্যগণের প্রতি দয়া নয়, শত্রুর সৈন্যগণকে দেখেও আজ অর্জুনের হৃদয়ের মধ্যে কৃপা দয়ার প্রকট হল। এটা হয় কখনো? আরে তুমি যুদ্ধ করার জন্য গিয়েছো, হ্যাঁ দয়া করতে হবে, কৃপা করতে হবে, এটা নিজের সৈন্যগণের প্রতি। শত্রু সৈন্যগণের প্রতি তুমি যদি দয়া দেখাতে যাও, কৃপা করতে যাও, তুমি যুদ্ধ করতে পারবে? এটা ভগবানের ইচ্ছা। এই জন্য বললেন কৃপয়া পরয়া আবিষ্ট্য, অত্যন্ত দয়া পরবশ হয়ে, কৃপা আবিষ্টযুক্ত হয়ে বিষিদন ইদম অব্রবীত। বিষিদন মানে অত্যন্ত অত্যন্ত তিনি শোক মোহ, তিনি দুঃখ প্রকাশ করতে লাগলেন। ইদম অব্রবীত, ইদম মানে ভগবানের নিকটে হাত জোর করে ওই কুরুক্ষেত্রের মধ্যে, ওই যুদ্ধভূমির মধ্যে তিনি অর্জুন তিনি ভগবানকে বলবেন। বিষিদন মানে ওই সময় অর্জুনের হৃদয়ের মধ্যে, শরীরের মধ্যে অশ্রুপাত, শরীরের মধ্যে কম্প, কণ্ঠের মধ্যে গদগদ বাণী, শরীরের মধ্যে রোমাঞ্চ। কাদেরকে দর্শন করে? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, গুরু পিতামহ ইত্যাদিকে দর্শন করে অর্জুনের মনের মধ্যে কি ভাব হয়েছিল, আমরা এই সমস্ত ভাব আগে আবার শ্রবণ করব। সবাই বললেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।